পনেরো বছরের শিশুর উপরে একটা ছেলে মানুষ যখন গুলি চালায়, তার চেতনার সমস্যা আছে, তার মানুষত্বতে সমস্যা আছে, তার সে মানুষের পর্যায়ে নাই। যে
সম্মান করতাম আমাদের সেনাবাহিনীর ভাইয়েরা, যাদেরকে অনেক সম্মান করতাম, তারা এতগুলো ছাত্রের উপর, এত মানুষের উপর গুলি চালিয়ে তারা রাতে ঘুমায় কিভাবে? আমাদের তো ঘুম আসে না। আমরা এই প্রবাসে বসেও আমাদের ঘুম আসে না। আমরা সারাদিন কাজ করার পরে এসে রাতে ঘুমাতে পারি না। আমাদের চোখের সামনে ভাসে যে পানি লাগবে, কারো পানি লাগবে, আমাদের চোখে ভাসে, আমরা ঘুমাতে পারি না। আমার শুধু একটাই প্রশ্ন যে আপনারা কিভাবে ঘুমান? আপনারা মানুষ হন, আপনারা ছাত্রলীগ হয়েন না, আপনারা আওয়ামী লীগ হয়েন না, আপনারা মানুষ হন, আপনারা মানুষ লীগ করেন, আপনারা মানুষ হন।
দেখেন আজকে বাংলাদেশে শুক্রবারে যেভাবে আবারও গুলি চলছে, এটা খুবই খুবই আনএক্সপেক্টেবল। এতগুলো লাশের উপর দিয়ে যখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে, তখন শেখ হাসিনা সরকার আবার আবার এই ধরনের আচরণ, উস্কানিমূলক আচরণ দিয়ে, উস্কানিমূলক কথাবার্তা বলে কি করতে যাচ্ছে আমরা জানি না। তবে আমরা স্পষ্টভাবে জানাতে চাই সবাইকে, আমাদের এক দফা এক দাবি, আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই। আমরা পুলিশের সাথে, আমি আবারও বলছি, পুলিশ পেটুয়া বাহিনীর যে ভূমিকা পালন করছে এটা গ্রহণযোগ্য না। আপনি আমার ট্যাক্সের টাকায় বেতন নেবেন, আপনার সন্তানকে মানুষ করবেন, আবার সেই আপনি যখন আমার সন্তানের উপরে গুলি চালাবেন, এটা কখনোই অ্যাকসেপ্টেবল না। আর ছাত্রলীগ একটা পেটুয়া বাহিনীতে রূপান্তর হয়েছে, তারা সন্ত্রাসী লীগে পরিণত হয়েছে। খুবই দুর্ভাগ্যজনক, যারা যেই চেতনার কথা বলে আজকে ক্ষমতার দ্বার প্রান্তে আছে, সেই চেতনায় তারা আজকে আসলে বিশ্বাসই করে না। যদি বিশ্বাস করতো, পনেরো বছরের শিশুর উপরে কখনো গুলি চালাতে পারে না। আমি আবারও বলতেছি, পনেরো বছরের শিশুর উপরে একটা ছেলে মানুষ যখন গুলি চালায়, তার চেতনার সমস্যা আছে, তার মানুষত্বতে সমস্যা আছে, তার সে মানুষের পর্যায়ে নাই। যে মানুষের পর্যায়ে থাকলে অবশ্যই। আর কারফিউ কতদিন রাখবেন আপনি? কারফিউ এক মাস দুই মাস। আপনাকে আমি স্পষ্টভাবে বলি যে বাংলার মানুষ আসলে বুলেটকে ভয় পায় না। বুলেট ভয় পাইলে আমরা ইংরেজকে দৌড়াতে পারতাম না, বুলেট ভয় পাইলে বাহান্ন হতো না, বুলেট ভয় পাইলে আটষট্টি হতো না, সত্তর হতো না, একাত্তর হতো না। সব বুলেটের ভয় দেখাবেন না। বুলেটের ভয় যারাই দেখাইছে ক্ষমতা ছাড়তে হয়েছে, আপনাকেও ছাড়তে হবে। দ্রুত সসম্মানের সাথে ক্ষমতা ছেড়ে এই হত্যার বিচারের ব্যবস্থা করেন। আমরা আশা করি আশা করি আপনার কাছে এখনো নিজের ন্যূনতম যে সম্মানটুকু আছে সেটা আপনি রক্ষা করবেন। আর না হলে বিশেষ ট্রাইব্যুনাল করে আপনার বিচার করা হবে, আপনার সাঙ্গপাঙ্গ সহ। এবং আমি প্রবাসীদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা আমার ভাই, বাংলাদেশ গঠনে আপনাদের বিশাল অবদান আছে, আপনাদেরকে আপনারা রেমিটেন্স যোদ্ধা, দয়া করে কিছুদিনের জন্য রেমিটেন্সটা শাটডাউন করুন। ইনশাল্লাহ সোনালী আগামীর দিনের সুন্দর বাংলাদেশে আপনাকে বীরত্বের অবদানের জন্য বিশেষভাবে সম্মানিত করা হবে, সে আশাবাদ রেখে ইনশাল্লাহ টাইম স্কোয়ার থেকে বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই রেমিটেন্স শাটডাউন থাকবে, অসহযোগ আন্দোলনে সর্বাত্মক সহায়তা করবেন। ধন্যবাদ।
আসলে বলার, সব ধরনের কথা বলার ভাষা আন্দোলন করার ভাষা, আসলে প্রতিবাদ করার ভাষাও আমরা হারিয়ে ফেলেছি। ব্যাপারটা এমন, যেভাবে এই স্বৈরাচার হাসিনা, এই খুনি হাসিনা যেভাবে আমাদের মা বোনদের উপর, আমাদের বাচ্চা কাচ্চাদের উপর, ছেলে মেয়েদের উপর যেভাবে নির্বিচারে গুলি চালিয়েছে, আসলে আমাদের বলার ভাষা আমরা টোটালি হারিয়ে ফেলেছি। আমি শুধু একটা জিনিস বুঝি না যে আমাদের যে পুলিশ ভাইয়েরা, যাদেরকে আমরা আসলে অনেক, আজকে আমাদের আমাদের উপর গুলি চলছে, কালকে আপনাদের উপর চলবে। এই সাইকেলটা কি চলতেই থাকবে, নাকি আমরা এর থেকে বের হয়ে আসব? আমি আবারও বলছি যে এই মুহূর্তে এই আন্দোলনে যারাই আমাদের সহযোগিতা করছে, যারাই আমাদের পাশে দাঁড়াচ্ছে, সবাইকে কাছে টেনে নিন, কাউকে দূরে সরিয়ে দিবেন না। এখন আজকে কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি যে অমুক অমুক চাচ্ছে সে ক্ষমতা নিবে, তমুক চাচ্ছে সে ক্ষমতা নিবে। না ভাই, এখন কেউ ক্ষমতা চাচ্ছে না, সবাই চাচ্ছে এই খুনি হাসিনা, এই স্বৈরাচারকে ক্ষমতায় থেকে নামাতে। নামানোর পর আমরা যখন আমাদের ভোটের অধিকার ফিরে পাবো, আমরা ডিসাইড করব আমাদের নেতা কে হবে, কে আমাদের সরকার চালাবে, কে আমাদের এই যে জাস্টিস, আমরা বলি we want justice, we want justice, but আমরা ভালো করেই জানি এই হাসিনার আন্ডারে জাস্টিস আমরা পাবো না। সেদিন একটা খুব ভাইরাল, কি বলে এটাকে, টক শো, সেখানে কে ছিল? সাবেক চিফ জাস্টিস, যার নাম হচ্ছে মানিক, যাকে অনেকে অনেক মানুষ কালা মানিক বলে। সেই মানিক সে এই সাংবাদিকের উপর যেভাবে চড়াও হয়েছে, শুধুমাত্র এই কথা বলাতে যে আবু সাইদের হাতে কিছুই ছিল না, সে তাকে রাজাকার বানিয়ে দিল। এভাবে আপনারা যদি আজকে এই স্বৈরাচার হাসিনাকে না সরান ক্ষমতা থেকে, আপনারা রাজাকার হতেই থাকবেন, আপনারা নিষ্পেষিত হতেই থাকবেন, আপনাদের অধিকার আপনারা কখনোই পাবেন না। সো এই এখনই এখনই সর্বোচ্চ সময়, যে সময় আমরা আমরা আমাদের অধিকার আবার ফিরে পেতে পারি। তাই আমি সবাইকে আহ্বান করব, আমাদের প্রবাসী ভাই যারা আছে তাদেরকে একটাই আহ্বান, আপনারা রেমিটেন্স বন্ধ করে দিন, টোটালি রেমিটেন্স বন্ধ করে দিন, shut down remittance and step down Hasina, step down Hasina, step down Hasina. ধন্যবাদ।